আলহামদুলিল্লাহ। আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ মোড়েলগঞ্জ পৌর কার্যালয় উদ্বোধন উপলক্ষে প্রোগ্রামে উপস্থিত হয়েছি। সকলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আলোচনা লম্বা করার কোনো সুযোগ নাই, দুপুরের টাইম, সবাই ব্যস্ত, কর্মব্যস্ত মানুষ। আমরাও বাদামতলা যাবো, ওখানে একটা প্রোগ্রাম রয়েছে। তো সংক্ষিপ্ত আকারে কথা এতটুকুই, আমরা ফ্যাসিস্ট আওয়ামী সরকারের আমলে সকল রাজনৈতিক সংগঠন একটা বন্দী অবস্থায় একটা আমরা সময় পার করছি, কি বলেন, ঠিক? তার জ্বলন্ত প্রমাণ আমাদের মোড়েলগঞ্জের শাইখে চরমোনাই 2023 সালের 16ই জুন যে আসছিল, এখানে আমরা নিয়মতান্ত্রিকভাবে একটা ঘরোয়া প্রোগ্রাম করব। সেখানে সরকারের পেটোয়া পুলিশ বাহিনী এমন নির্মমভাবে আলেম ওলামা, আমাদের শায়েখ, বাংলাদেশের সকলের কাছে সর্বজন স্বীকৃত একজন ব্যক্তি, তার উপরে যেভাবে, তাকে যেভাবে সেখানে অপমান করেছে, ইসলামী আন্দোলন তথা আমাদের প্রতি যে সরকার যে জুলুম নির্যাতন করেছে, এমনিভাবে বরিশালের সিটি কর্পোরেশন নির্বাচনে আপনারা জানেন সেখানে কি করুণ যে চিত্র হয়েছিল, সেদিনই কিন্তু আমাদের শায়েখ বলেছিল যে আওয়ামী সরকারের বিদায় না হওয়া পর্যন্ত আমি ঘরে ফিরব না। আর আমি রাজ সাক্ষী যে শায়েখে চরমোনাই এই স্বৈরাচার ফ্যাসিস্ট আওয়ামী সরকারের পতনের জন্য যে ঘাম ঝরাইছে, যে কষ্ট করছে, যে মেহনত করছে, যে পরিশ্রম করছে, তার জ্বলন্ত প্রমাণ আমি। শায়েখে চরমোনাই তার যে বক্তব্য যে আওয়ামী সরকারের বিদায় ছাড়া ঘরে ফিরবো না, ঠিকই সেদিন যে সেই সিদ্ধান্ত নিয়েছে, সেই সিদ্ধান্ত বাস্তবায়ন করে তারপর ঘরে ফিরেছে। আজকে আমরা এখানে এই সুন্দর পরিবেশে বসতে পেরেছি এই স্বৈরাচার সরকারের বিদায়ের কারণে। তার পালিয়ে দেশ থেকে চলে গেছে, এই পরিবেশ তৈরি করেছে যে ছেলেরা, আমাদের ছাত্র ভাইয়েরা, সাথে সাথে ইসলামী আন্দোলন সহ সকলের সহযোগিতায় কিন্তু এই কাজটি হয়েছে। কি বলেন, কথা ঠিক কিনা? আমরা চাই ইসলামী আন্দোলন বাংলাদেশ মোড়েলগঞ্জ পৌর শাখার আজকের এই অফিস উদ্বোধনের মাধ্যমে পৌর শাখায় ইসলামী আন্দোলনের কার্যক্রম ব্যাপকভাবে বিস্তৃত হবে ইনশাআল্লাহ। কি বলেন? ইনশাআল্লাহ। এতদিন বসার আমাদের নিজস্ব কোনো জায়গা ছিল না। এখানে আমি এসে অত্যন্ত আনন্দিত হয়েছি, খুশি হয়েছি। আমি আসার আগে খেয়াল করি নাই বা বুঝতেও পারি নাই যে এত সুন্দর একটা পরিবেশে আমরা আজকে এই প্রোগ্রাম করব। তো বশির ভাইয়ের সাথে নিয়মিতই কথা হয়েছে, প্রোগ্রামের কি করছে, অফিস উদ্বোধন কার্যক্রম কতটুকু কি, ভিডিও কলের মাধ্যমে মোটামুটি কম বেশি দেখেছি। কিন্তু আজকে এখানে আসার পরে আলহামদুলিল্লাহ যতটুকু পরিবেশ করা হয়েছে, আমরা অত্যন্ত আনন্দিত, অত্যন্ত আমরা খুশি হয়েছি। মোড়েলগঞ্জ উপজেলা কমিটির পক্ষ থেকে পৌর সভাপতি সহ পৌর শাখার সকলকে আমরা আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি। তবে সর্বশেষ কথা হবে, যেহেতু আজকে অফিস এখানে আমরা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলাম, এখন থেকে ইনশাআল্লাহ মাসিক বৈঠক নিয়মিত এই বৈঠক এই অফিসে হবে ইনশাআল্লাহ। কি বলেন? এবং হ্যাঁ, এবং আগামী শুক্রবার আপনারা জানেন, বান্দা একত্রিত হয়েছি জোহরের নামাজের পরে। আল্লাহ আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দিন। রব্বুল আলামিন, ইসলামী আন্দোলন বাংলাদেশ মোড়েলগঞ্জ পৌর শাখার অফিস উদ্বোধন উপলক্ষে আজকের এই অনুষ্ঠান আমরা যারা উপস্থিত হয়েছি সকলকে আপনি কবুল করুন। রব্বুল আলামিন।